এম বাজার চলে এসেছি বন্ধুরা, এম বাজার, বেনাচিতি নাচন রোড, এম বাজার। অনুরাধা সিনেমা হল ছিল আগে, আগে ছিল অনুরাধা সিনেমা হল, এখন হয়েছে এম বাজার। এই যে দেখুন বেনাচিতি বাজার, এম বাজার, গোদরেজ দোকান আছে, এদিকে খাবারের দোকান আছে। এম বাজার, বেনাচিতি নাচন রোড। এম বাজারে এসেছি তো, ভেতরে যাব। এখন এম বাজারের বাইরে আছি, এম বাজারের ভেতরে যাব। এই হচ্ছে এম বাজার, ভেতরে চলুন যাই তাহলে আমরা সবাই একসাথে এম বাজার। এই যে দেখুন বন্ধুরা, এম বাজার, বেনাচিতি, দুর্গাপুর, নাচন রোড, এম বাজার এসেছি। চলুন তাহলে ভেতরে যাব। এম বাজার অনেক লম্বা বাজার, এখানে বেনাচিতি বাজার। এই হচ্ছে দেখুন আনন্দ গোপাল মুখার্জি সরণি রোড। এখন বেনাচিতি বাজারে এখন আছি। বেনাচিতি বাজার হচ্ছে চিপ, সস্তা, সস্তা বাজার। এখানে সব কিছু, পোশাক, খাবার, সবজি সব কিছু সস্তাতে পাওয়া যায়। আপনারা সস্তায় এখানে পেয়ে যাবেন। তারপর এখানে দুর্গাপুর থেকে মিনি বাসে করে এসেছি। দুর্গাপুর বেনাচিতি মিনি বাস পাওয়া যায়, সব সময় পাওয়া যায়। দুর্গাপুর থেকে মিনি বাসে করে ভাড়া নিল 20 টাকা, 20 টাকা ভাড়া। চলুন দেখি, এখানে বাটা শোরুম আছে, বাটা জুতোর দোকান আছে। দেখুন বন্ধুরা, বেনাচিতি বাজারে আসবেন আপনারা, দেখবেন সস্তায় কেনাকাটা করতে পারবেন। এই যে দেখুন বেনাচিতি বাজার, দেখুন বন্ধুরা, বেনাচিতি বাজারে এখন এসেছি। মিনি বাসগুলো দেখুন যাচ্ছে দুর্গাপুর থেকে বেনাচিতি মিনি বাস, আবার বেনাচিতি থেকে দুর্গাপুর মিনি বাস। তাছাড়াও রানীগঞ্জ বেনাচিতি বাস আছে, রানীগঞ্জ থেকে বেনাচিতি, বেনাচিতি থেকে রানীগঞ্জ বাস আছে, পেয়ে যাবেন। আপনারা কেনাকাটা করবেন বেনাচিতিতে, সস্তার বাজারে, একদম সস্তা পাবেন, একদম চিপ সবকিছু জিনিস পাবেন। বড় ঠাকুরের মন্দির আছে এখানে অনেকগুলো, দেখবেন বিখ্যাত বড় ঠাকুর মানে শনি ঠাকুরের মন্দির আছে এখানে, দেখবেন ভালো লাগবে। দেখছেন বন্ধুরা, বেনাচিতি নাচন রোড, বেনাচিতি বাজার নাচন রোড। কেমন লাগছে জানাবেন, একটা লাইক করবেন, একটা সাবস্ক্রাইব করবেন। নমস্কার নেবেন জয়ার ভিডিও থেকে, আমি জয়া, আপনারা সবাই নমস্কার নেবেন, একটা লাইক করবেন, একটা সাবস্ক্রাইব করবেন। এখানে বিরিয়ানির দোকান আছে, এই যে দেখুন দেখাচ্ছি বিরিয়ানির দোকান, এই যে এখানে আছে। তাহলে কমেন্ট করে বলবেন কেমন লাগছে বেনাচিতি বাজার নাচন রোড। মিনি বাসগুলো যাচ্ছে। আপনাদের বন্ধুদের সবাইকে, আপনাদের আত্মীয় স্বজনদের সবাইকে শেয়ার করে দেবেন, শেয়ার করে দেবেন সবাইকে। এখানে দেখুন সস্তাতে অনেক কিছু পাওয়া যাচ্ছে, বালতিগুলো, আখের রস পাওয়া যাচ্ছে, বালতিগুলো পাওয়া যাচ্ছে, চশমার দোকান আছে, ঘড়ির দোকান আছে। বেনাচিতি বাজারে এখন আছি বন্ধুরা। এই যে দেখুন অনেক বড় বাজার, অনেক লম্বা বাজার, প্রচুর লম্বা, ভিরিঙ্গি মোড় থেকে একদম বেনাচিতি মোড় পর্যন্ত অনেক লম্বা বাজার। দেখুন প্রচুর লম্বা বাজার। যাচ্ছি তো যাচ্ছি, চলছি তো চলছি, দেখুন পায়ে হেঁটে চলছি, অনেক লম্বা বাজার, ভিরিঙ্গি মোড় থেকে একদম প্রান্তিকা পর্যন্ত। এখানে সাইকেল দোকান আছে, অনেক লম্বা বাজার। চলুন এবারে অন্য কিছু দেখাবো আপনাদেরকে, পাখি দেখাবো, পাখি। এই যে দেখুন টুনটুনি, বুলবুলি, ময়না, কাকাতুয়া, দেখুন কি সুন্দর সুন্দর পাখি, খরগোশ, কি সুন্দর সুন্দর পাখি আপনাদেরকে দেখাবো। দেখুন এক গুচ্ছ পাখি, এক ঝাঁক পাখি। দেখুন দেখুন বন্ধুরা কত পাখি। এইদিকে দেখুন পাখিগুলো, এই যে দেখুন সাদা রঙের পায়রা, ঝোটন বেঁধেছে, নতুন নতুন পায়রাগুলি ঝোটন বেঁধেছে। দেখুন নতুন নতুন পায়রাগুলি ঝোটন বেঁধেছে। দেখুন বন্ধুরা কি সুন্দর সুন্দর পায়রা পাখি, কি সুন্দর সুন্দর পাখিগুলো একবার দেখুন, বেশ ভালো ভালো পাখি দেখুন।
দেখুন বন্ধুরা পাখি, কি সুন্দর সুন্দর ময়না পাখি, কাকাতুয়া পাখি, বাবুই পাখি। দেখুন কি দারুণ দারুণ পাখিগুলো, একবার দেখুন, দেখতেই ভালো লাগছে। দেখুন দেখতে কি ভালো লাগছে। খরগোশ আছে দেখুন এদিকে, খরগোশগুলো দেখুন কি কিউট লাগছে দেখতে, বলুন একদম কিউট লাগছে দেখতে খরগোশগুলো। এইদিকে দেখুন এই পাখি, নিচেতে এই পাখিগুলো আছে দেখুন। দেখছেন বন্ধুরা কি সুন্দর সুন্দর পাখি। কিরে পাখিগুলো কেমন আছিস তোরা? বেনাচিতি বাজারে রোদটা বেশ ভালো লাগছে, রোদ উঠেছে। এমনিতে তো এখন রোদের জোর নাই, রোদের তাপ নাই খুব একটা বিশেষ একটা। অগ্রণী মোড় এটা, এই জায়গাটার নাম। এখানে দেখুন হরেক মাল বিক্রি হচ্ছে, 10 টাকা দাম, 20 টাকা দাম। এই যে বাসন বিক্রি হচ্ছে দেখুন বন্ধুরা। অগ্রণী মোড়, এই জায়গার নাম হচ্ছে অগ্রণী মোড়। দেখুন বিক্রি হচ্ছে এগুলো, হাঁড়ি আছে অ্যালুমিনিয়াম স্টিলের। অগ্রণী মোড়েতে এখন আছি। দেখুন অনেক দোকান, প্রচুর দোকান, পাইকারি দোকান, এখানে সস্তার দোকান, পাইকারি দোকান। তাই এইখানে সবকিছু আপনারা পাইকারি দামে পাবেন, পাইকারি দাম, কম দাম, সস্তায় পাবেন, চিপ একদম। একটা কৃষ্ণনগর, কৃষ্ণনগর বেনাচিতি যাচ্ছে, এই যে কৃষ্ণনগর বেনাচিতি। খাদিম জুতোর দোকান আছে, ভেতরে প্রবেশ করেছিলাম খাদিম জুতোর দোকানে। দেখুন বন্ধুরা, নাচন রোড বেনাচিতি, নাচন রোড বেনাচিতি। এখানে আবার জল খাবার গলি আছে, একটা জায়গার নাম আছে, সেই জায়গার নাম আছে জলখাবার গলি। জলখাবার গলি বললে দেখবেন সবাই আপনাকে দেখিয়ে দেবে। তাছাড়া এইদিকে দোকান আছে, এই যে লম্বা প্যান্টের শীতের সোয়েটার আছে, পোশাক আছে শীতের। এই যে দেখুন,
অজন্তাও এখানে আছে।
এই যে দোকানের জিনিসগুলো দেখুন, এগুলো সব পাইকারি দামে আপনারা পাবেন, সস্তায় পাবেন, পাইকারি দামে পাবেন। নাচন রোড বেনাচিতি। প্রচুর দোকান এখানে, জুতোর দোকান আছে, আপনারা এখানে দেখছেন প্রচুর দোকান, সব পাইকারি দামে পাবেন। প্রচুর দোকান এখানে আছে সস্তায়। জলখাবার গলি, এই যে দেখুন জলখাবার গলি, এখানে খাবারের দোকান আছে, ভাত রুটি সবকিছু পাওয়া যায়। এই জায়গাটার নাম হচ্ছে জলখাবার গলি।
দেখুন বন্ধুরা, অজন্তা, অজন্তা আছে, জুতোর দোকান অজন্তা। বেনাচিতি রানীগঞ্জ বাস এলো, মিনি বাস। এইদিকে দেখুন বন্ধুরা, সোয়েটার আছে, শাল আছে, ব্ল্যাঙ্কেট আছে। এই যে ব্যাগ, ব্যাগের দোকান আছে, ব্যাগ আছে, সব রকম কালেকশন আছে সস্তায়, একদম পাইকারি দামে, মাত্র 150 টাকা দাম। দেখুন এই পোশাকগুলো, শীতের পোশাকগুলো, ওইদিকেও আছে প্রচুর, মাত্র 150 টাকা দাম। এইদিকে দেখুন কালেকশন গুলো আছে। সিটি মেট্রো বাজার, সিটি বাজার মেট্রো আছে এখানে দেখুন, সিটি বাজার মেট্রো। শ্রীনিকেতন কেনাকাটার আনন্দ মেলা, শাড়ির দোকান শ্রীনিকেতন। বন্ধুরা তাহলে নাচন রোড, অগ্রণী সবকিছু দেখলেন। নাচন রোড, অগ্রণী, বেনাচিতি বাজার, সস্তার বাজার, সবকিছু দেখছেন আপনারা পাইকারি দামে বাজারে। এইখানে আপনারা কেনাকাটা করুন বেনাচিতি বাজারে, একদম সস্তা পাইকারি দামে প্রত্যেকটা জিনিস পাবেন পাইকারি দামে। শীতের পোশাক, এখন তো শীতকাল চলছে, উইন্টার, আপনারা চলে আসুন শীতকালে পোশাকের জন্য বেনাচিতি নাচন রোড চলে আসুন। তাহলে আপনারা দেখতেই পাচ্ছেন কতটা বড় বাজার, কতটা লম্বা বাজার, প্রচুর লম্বা বাজার। ভিরিঙ্গি মোড় থেকে বেনাচিতি বাজার প্রান্তিকা পর্যন্ত প্রচুর লম্বা বাজার, ফুচকা পাওয়া যাচ্ছে, প্রচুর লম্বা বাজার বেনাচিতি বাজার থেকে ভিরিঙ্গি মোড়। শাড়ি সেন্টার, এই যে দেখুন এখানে আছে শাড়ি সেন্টার। তাহলে দেখছেন তো বন্ধুরা, অনেক লম্বা বাজার, প্রচুর লম্বা বাজার এবং সস্তার বাজার, পাইকারি দামে পাওয়া যায়। এই যে দেখুন এইদিকে কি সুন্দর সুন্দর সোয়েটার দেখুন আছে এখানে, দেখুন। এই যে দেখুন, দেখছেন তো কালেকশন গুলো, দেখুন একবার শীতের কালেকশন গুলো।
একটা মিনি বাস আসছে বেনাচিতি দুর্গাপুর। এই যে দেখুন নাইটি আছে, প্রচুর নাইটি
আরাম আর স্টাইল।
দেখুন।
শাড়ি, কমফোর্ট আর ক্লাস একসাথে।
সি লেদার্স, সি লেদার্স এখানে আছে, দাম এখন আরো কম। সি লেদার্স দেখুন,
পাশেই আছেন, একটু থামুন, নতুন স্টাইলগুলো দেখুন।
নাইটি হাউস,
কমফোর্ট, ফ্যাশন, দামের মেলা, নন সবার প্রিয় জুতোর খেলা।
প্রচুর নাইটির দোকান আছে এখানে পরপর। শীতের কালেকশনগুলো খুব সুন্দর আছে বন্ধুরা, দেখুন শীতের কালেকশন, সোয়েটার, যেমন সোয়েটার, কোট, ব্ল্যাঙ্কেট, শীতের সব রকমের পোশাক, খুব সুন্দর সুন্দর কালেকশন আছে এবং কম দাম এবং পাইকারি দাম সস্তায়। শীতের কালেকশন প্রচুর আছে, একদম অ্যাভেলেবেল আছে শীতের কালেকশনগুলো। দেখছেন তো, বেনাচিতি বাজারে কম দামে পাওয়া যাচ্ছে। আপনারাও আসুন বেনাচিতি বাজারে, নাচন রোড। এই যে দেখুন Ukhra Benachiti bus, Benachiti Durgapur bus, mini bus, এগুলো সব হচ্ছে মিনি বাস। কি লম্বা বাজার দেখুন, যাচ্ছি পায়ে হেঁটে যাচ্ছি। দেখুন বন্ধুরা, ব্যাগের কালেকশন আছে, এদিকে নাইটি কালেকশন আছে, স্টলগুলো আছে দেখুন। এই যে মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা, দেখলেন তো, দেখালাম। এই যে শীতের পোশাক, প্রচুর শীতের পোশাক আছে। এদিকে একটা রাস্তা আছে, তা প্রচুর শীতের কালেকশন এখানে আছে। ব্লাউজ আছে, সায়া আছে এখানে এই দোকানে। মৌসুমি, দোকানের নাম হচ্ছে মৌসুমি। দেখুন সায়া ব্লাউজ পাওয়া যায়। আপেলের দোকান আছে। এই যে জামা প্যান্ট, পোশাক, সোয়েটার দেখুন। মহেশ স্টোর, বেনাচিতি দুর্গাপুর। দেখুন মহাবীর তন্তুবায়, দেখুন কত রকম দেখছেন তো কালেকশন আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। ফুচকার দোকান আছে, এদিকে ব্রা আছে, বেনাচিতি দুর্গাপুর বাস আসছে, মিনি বাস। এদিকে ব্লাউজের দোকান আছে, ব্লাউজের কালেকশন আছে প্রচুর। এদিকে ব্লাউজের কালেকশন গুলো দেখুন, খুব সুন্দর দেখতে। চলুন ব্ল্যাঙ্কেট আছে দেখি। দেখুন কত রকমের ব্ল্যাঙ্কেট আছে, লাল, নীল, সাদা, হলুদ, ব্লু। ভারী শীতের এবং হালকা শীতের। দেখুন অনেক রকমের। এখানে শাঁখার দোকান আছে, শাঁখা পাওয়া যায়, শাঁখা পাওয়া যাচ্ছে এখানে, শাঁখার দোকান আছে।
रेट भागेगा जानता।
ক্লথ সেন্টার আছে, এইদিকেও আছে। দেখুন বন্ধুরা, এদিকেও প্রচুর দোকান আছে, দেখাই আপনাদেরকে। দুদিকে আছে দোকান, প্রচুর দোকান, দুদিকে দোকান, প্রচুর দোকান। এদিকে দেখুন টুপির কালেকশন আছে, টুপিগুলো আছে, শাল আছে, সোয়েটার আছে, শাল আছে, টুপি আছে। এইদিকে দেখছেন, এদিকেও ভেতর দিকে আবার বাজার আছে। দেখুন ভেতর দিকে, এই যে পোশাকের বাজার আছে ভেতর দিকে। এই গলির ভেতরে যেতে হবে, অনেক লম্বা বাজার আছে। ফলের রুটে চলে এসেছি। এদিকে শাড়ি আছে, এই যে শাড়ির দোকান আছে, ফল আছে, যেমন ধরুন আপেল, কমলা লেবু, বেদানা, কলা, নারকোল, শাঁখ আলু। এখন তো শাঁখ আলুর সিজন চলছে। ওইদিকে দেখুন বন্ধুরা, শালের দোকান দোতলা।